নয়, শাকিলের বাচ্চা। 5 নাম্বার ও নো, ও গোল দেওয়ার
তানোর একতা সংঘ আক্রমণে। ম্যাচের শুরু থেকে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছেন তানোর একতা সংঘ। এখন পর্যন্ত নিজেদের মেলে ধরতে পারছেন না রাজশাহী ডাইনামিক।
উড়ে গেছে।
আবারও মুক্তার, 100 100 পাস করেছেন মুক্তার।
দাদা।
রাজশাহী ডাইনামিকের তারকা বশির, শিহাব,
আনকা তু বলা গা লালা।
তারা এখন পর্যন্ত কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারেননি।
এখন আসবে, এখন
একটি কর্নার কিক পেয়েছেন রাজশাহী ডাইনামিক। দেখা যাক তারা গোল করতে সক্ষম হয় কিনা। বাড়িয়েছে, কিন্তু না, কোনো খেলোয়াড় না থাকায় বল মাঠের বাইরে। ডাইনামিকের অনুকূলে। আবারও ডাইনামিকের অনুকূলে।
কালকে
ডাইনামিক আক্রমণে বাড়িয়েছিলেন লম্বা করে, কিন্তু না, কোনো খেলোয়াড় না থাকায় পাঁচশো টাকা অতিক্রম করে বল মাঠের বাইরে।
তাই সেটা।
বলছে আপনি চলে যাবে।
ভিডিও লাগালা হ্যাঁ।
তানোর একতা সংঘের অনুকূলে।
ভাই, ও ভাইয়া, হটস্পট চালু হয়েছে।
বুঝা লাগবে, আমি ফ্রি সার্ভিস।
লাইভে একটু হাই টাই দিয়ে। ও হ্যাঁ, লাইভে দেখি।
ইউটিউবে যাও, ইউটিউবে।
ও, আমিও তাহলে দিই, কোন দিক মোবাইলই তো নয়, হারাই গেছি।
হ্যাঁ।
কি চ্যানেল?
ওরাই।
বাগমারা।
আব্দুল।
বাগমারা ফুটবলার মিজান।
হবে না।
আব্দুল কে?
বাগমারা ব্লগ হয়েছে দুটো ঢুক।
বাগমারা ব্লগ।
না, বাগমারা ফুটবলার মিজান।
ফুটবল।
Football live. Voice মারো, চলে আসবে।
তানোর একতা সংঘ থ্রোয়িং করছেন মুক্তার।
ওদিক থেকে।
সাবস্ক্রাইব হয়নি, সাবস্ক্রাইব করো আগে।
রে।
থ্রোয়িং পাচ্ছেন রাজশাহী ডাইনামিক।
এটা 6 জন যুক্ত রে শালা, হয়ে গেছে। এটা আজকে প্রথম
গোলের কাছাকাছি একটি থ্রোয়িং লাভ করেছেন রাজশাহী ডাইনামিক। দেখা যাক তারা সুযোগ কাজে লাগাতে পারে কিনা।
আজকে প্রথম সেই লাইভ দিচ্ছে এখানে।
রাজশাহী ডাইনামিক।
এই যে দিচ্ছে।
নিয়ন্ত্রণ হারিয়েছেন ডাইনামিক।
কমেন্ট চলে এসেছে। দুর্দান্ত দুশান।
সেখান থেকে পাল্টা আক্রমণে উঠে এসেছে তানোর একতা সংঘ।
প্রসেনজিৎ লাগাই দে যা।
না, এক লাগবে।
এই ভাস্কর প্রসেনজিৎ নিয়ে যাবো।
ক্লিয়ার করেছেন ডিফেন্ডার।
হাসি যাবে, সব হাসি যাবে। গোল দেওয়ার সম্ভাবনা, দেখা যাক গোল, কিন্তু না।
গোলে সে যা রাখতে।
ভোগা ভোগা তো করে গলা গলা মারি গেল।
গোলে সে যা রাখতে।
15 জন যুক্ত আছে, 15 জন। ভাই, কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবেন।
আচ্ছা ভাই, কমেন্ট করছি।
আবারও কর্নার।
হাই সজীব।
হাই দিছে।
মই
গোল গোল গোল।
বিশ্বাস হয়ে গেল
না, চকো বলে
না দেখেন তো আই নিজে আইডি না তোমার তো
হ্যাঁ ভাইয়া কমেন্ট করছে।
এমডি কে রে? এমডি পলাশ ভাই, আমি তানোর থেকে ভাই। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তানোর একতা সংঘ অনুকূলে পেয়েছেন মুক্তার, জার্সি নাম্বার 10। এই 10 জার্সি নাম্বার পরে অনেক তারকারা খেলে।
ও নো, ও শারি দুর্দান্ত খেলছে চিকন চাকন দেহের অধিকারী। গোল কিন্তু না, কি ছিল এটা? দেখতে পাচ্ছি দুর্দান্ত খেলা চলছে দুটি দলের মধ্যে। আপনারা যেখান থেকে দেখছেন, ইতালি থেকে দেখছেন, পলাশ ইতালি থেকে দেখছেন।
গোল করতে সক্ষম হলো না এই ডাইনামিক। এই সুযোগটা যদি কাজে লাগাতে পারতো তাহলে হয়তো বা ডাইনামিক 1-0 গোলের লিড নিয়ে
ছিল 11।
11।
কোয়া সজীব রয় বাবা।
ভাই আপনারা কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন
পরবর্তী আকর্ষণ বিনোদন একাদশ প্রতিপক্ষ সিধাই একতা।
ভাই একটা
তুই না দেখ, হসপিটাল তুলিস, তুই না দেখ, দেখ কমেন্ট
দাঁড়িয়েছে ডাইনামিকে।
কমেন্ট করো।
হ্যাঁ
গান টান বলতে বলবো।
পাল্টা আক্রমণে
গান হবে না। এই তো দেখতে পাচ্ছেন যে দুর্দান্ত খেলোয়াড়, এই যে তার কথা না বললে নয়, সাদা জার্সি পরে খেলোয়াড়। এই যে ওরে নো, ও ও ইয়া, ও কেলমা, কেলমা দেখা, ফাউল ফাউল।
ছিনিয়ে নিয়েছেন তানোর একতা শাকিল খুব ডাইনামিকে ফ্রি কিক পাচ্ছেন তানোর একতা সংঘ।
যত কানেক্ট চলতে নাই চিনে আর জনি সিং কাঁচালা জনি সিং। কোন দিক ঢুকবো?
ইউটিউবে বাগমারা ফুটবলার
কি লিখবো?
তানোর একতা সংঘ
গোল।
অসাধারণ শট ছিল, কর্নার তানোর একতা সংঘের অনুকূলে।
চারটা লাইক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ভাষ্যকর পরিবর্তন, আবার শাকিল, 11 নম্বর জার্সি তানোর সংঘ।
হাফ টাইম, প্রথম পর্যায়ে খেলা শেষ। দেখতে পাচ্ছেন দুটি দলই 0-0 পর্যায়ে আছে।
ও নো, 25 জন যুক্ত আছে, জানি না কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন ভাই, অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হলো 2 দিন ব্যাপী নাইট টুর্নামেন্ট চলছে। গতকাল বৃহস্পতিবারই হয়ে গেছে, আজকে শুক্রবার। আচ্ছা শুক্রবার আজকে ফাইনাল মানে একবারে শেষ হয়ে যাবে। এটা 3 নম্বর ম্যাচ চলছে।
প্রসেনজিৎ কল দিয়েছিল আমার।
সিদাইর একতা সংঘের ফয়সাল, তুমি যেখানে থাকো কমেডি বক্সে তোমাকে বিশেষ প্রয়োজন, তুমি কমেডি বক্সে এসে দেখা করে যাও।
দেখবো দেখ।
লে তুই কমেন্ট
সিদাইর একতা সংঘের ফয়সাল।
দ্বিতীয় পর্যায়ে খেলা শুরু, গোল কিন্তু না।
আবার 7 11 নম্বর জার্সি।